শাকিব খানকে ছাড়া মিয়া ভিডিও বানান না একটা, শাকিব খানকে ছাড়া কন্টেন্ট করেন না, করলে আপনার ভিডিওতে কুত্তাও পেশাব করবো না। শাকিব খানকে নিয়ে ভিউ বাণিজ্য, শাকিব খানের ভক্তদেরকে নিয়ে শিক্ষাগত যোগ্য করে তোলা, এসব ফালতু ভাউতামি আলাপ বাদ দেন মিস্টার তানভীর তারেক, শ্রদ্ধেয় বড় ভাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে, কেমন আছেন সবাই? ভাই কয়দিন ধরে ফেসবুকে ঢুকা যাচ্ছে না, ইউটিউবে ঢুকা যাচ্ছে না। তানভীর তারেক যিনি হচ্ছে একজন সাংবাদিক, লেখক, গায়ক, মানে অনেকগুলো উপাধি টাইটেল তার, উনি ডিজার্ভ করে এগুলো। যাই হোক, what ever that, উনি করে কি করে সেটা তাদের তার ব্যক্তিগত ইস্যুস। বাট এখন যেটা মেন ইস্যুস, শাকিব খানের ভক্তদেরকে সে অরুচিশীল, জন্মের প্রশ্ন মানে প্রশ্ন তুলে তাদের জন্মের ঠিক নাই। ভাই জন্মের প্রশ্ন তখনই তোলা হয়, পিতৃ পরিচয়হীন তখনই তোলা হয় যে আমার পিতৃ পরিচয়হীন ঠিক আছে কিনা। প্রিয় সাকিবিয়ান, আপনারা কি বুঝতে পারতেছেন? ভিডিওটা সর্বোচ্চ লেভেলে শেয়ার করে দেন, সর্বোচ্চ লেভেলে শেয়ার করে দেন। আজকে আগুন জ্বালাবো, আগুন পিছন দিয়ে সামনে দিয়ে কেমন লাগাইতে হয় লাগাই দেবো। শাকিব খানের ভক্তদেরকে নিয়ে কুচুক্তি করা, আরে মিয়া শাকিব খানের দ্বারাই আপনার দুটো রুটি রুজি হয়। আপনার ইউটিউব থেকে যাই আসুক, ওই শাকিব খানের নামটা ইউজ না করলে আপনার ভিডিওতে মানুষ তো দূরে থাক, কুকুরও পেশাব করতো না। সেখান থেকে আপনি শাকিব খানের ভক্তদেরকে নিয়ে কথা প্রশ্ন তোলেন, শাকিব খানের ভক্তদের জন্মের প্রশ্ন তোলেন, এগুলো কি ভাই? এগুলো রীতিমতো ভণ্ডামি, ভাওতাবাজি। এগুলো ভাওতাবাজি বাদ দেন না। একজন লোক বাজে একটা মন্তব্য করছে, সেখানে গিয়ে আপনি একটা লাভ রিয়েক্ট দিছেন। এখন যারা শাকিব খানকে নিয়ে ভিডিও বানায় তারা শাকিব খানের পা চাটে। তো শাকিব খানকে আমরা ভালোবাসি, শাকিব খানকে আমরা ভালোবাসি, হৃদয় থেকে লালন করি, ধারণ করি, তো তাকে নিয়ে ভিডিও বানাবো না, তাকে নিয়ে পা চাটবো না? আপনার যদি ভালো না লাগে আপনি চাইতেন না পাও। আপনি তো ওয়ান কাইন্ড অফ শাকিব খানের পা চাটছেন, বাট নেগেটিভলি চাটছেন আর কি। আপনি নেগেটিভলি পা দিয়ে চাটতেছেন। শাকিব খানের ভক্তদেরকে নিয়ে কথা বলার সাহস আপনার নাই। আপনি যদি মানতেই না পারেন সাকিবিয়ানদের কথা, আপনি যদি সাকিবিয়ানদের কথা শুনতেই না পারেন, তো শাকিব খানের চ্যাপ্টারটা আপনি ক্লোজ করে দেন না ভাই। শাকিব খানের ওই চ্যাপ্টারটা আপনি ক্লোজ করে দেন, আপনি অন্য বিষয়ে কথা বলেন, শাকিব খানের বাইরে গিয়ে কথা বলেন। আপনাকে তো কেউ নিষেধ করে নাই, কেউ তো আপনাকে না করে নাই। আপনি তো অনেক সেলিব্রিটি, অনেক আর্টিস্টদেরকে নিয়ে আসেন, উইদাউট শাকিব খানকে নিয়ে কথা বলেন না। আপনার তানভীর তারেক শো বলি আর যাই বলি না কেন, কতদিন চলে সেটা আমাদের দেখার আছে না। শাকিব খানকে নিয়ে কথা বলতে হবে, কিছু ভিউজ আর্ন করতে হবে, কিছু মানে যা ইচ্ছা তা, এটা যা ইচ্ছা তা ব্যাপার হয়ে গেছে। শাকিব খানকে নিয়ে যে পারতেছে, আপনি ভাইরাল হইতে চান, আপনার ভিডিওতে ভিউজ কম, আপনার ভিডিওতে ফলোয়ার আসে না, আপনার ভিডিওতে লাইক আসে না, আপনার ভিডিওতে ওয়াচ টাইম আসে না, কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই। শুধু শাকিব খানের নামটা, শাকিব খানের টাইটেলটা ইউজ করে দেন। শাকিব খানের আপনার টাইটেলে শাকিব খানের একটা ছবি ইউজ করেন, ভিতরে শাকিব খানকে রাখলেন কি রাখলেন না, শাকিব খানকে নিয়ে কিছু বললেন কি বললেন না সেটা পরের ব্যাপার। শাকিব খানের নামটা জাস্ট একটু ইউজ করে দেন, দেখবেন আপনার ভিডিও ভাই সুপার থেকে সুপার বাম্পার হিট। তো শাকিব খানকে নিয়ে ভিউ ব্যবসা করবেন, শাকিব খানের ভক্তদেরকে বলবেন জন্মের ঠিক আছে কিনা। আমি তো বলবো বাবার যাই হোক, সাকিবের না বুঝে না আমি কি বলতে চাই। হ্যাঁ, এখন কথা হচ্ছে যে বড় বড় কথা বলে তো লাভ নাই, বড় বড় কথা বলে লাভ আছে? আপনি যতগুলো আপনার আপনার শোতে যতগুলো আর্টিস্ট কিংবা যতগুলো অডিয়েন্স মানে আপনার গেস্ট নিয়ে আসেন, আপনি হোস্ট হয়ে কোন ব্যক্তিটাকে সাকিব রিলেটেড প্রশ্ন করেন না। আপনার ধান্দাটা কি আমরা বুঝি না? আপনার ধান্দাটা কি আমরা বুঝি না আমি মনে করছেন নাকি এত কচি খোকা মনে হয়? আমাদের কি মূর্খ মনে হয়? আবাল মনে হয়? আবাল নাকি ছাগল পাগল মনে হয়? কি ভাই, কি মনে হয় আমাদেরকে? মনে হয়টা কি? শাকিব খানকে ভালোবাসি, শাকিব খানকে ভালোবাসি, শাকিব খানকে ভালোবাসি। সাকিবিয়ানরা শাকিব খানকে ততদিন ভালোবাসবে যতদিন শাকিব খান পৃথিবীর বুকে বেঁচে থাকবে। আপনার মতো তানভীর তারেক কিংবা আরেকজন কে কি এসে বলে চলে গেল, সেগুলো বলার এগুলো সময় নাই সাকিবিয়ানদের, সময় নাই, এগুলো গণার সময় নাই, এগুলো আমরা গণি না, এগুলো আমরা পাত্তাও দিই না, এগুলো গণার সময় নাই আমাদের কাছে, আমাদের এত সময় নেই তো। শাকিব খানকে ছাড়া কথা বলেন, শাকিব খানকে বাদ দিয়ে আপনি শহীদ করেন, শাকিব খানকে টাইটেল থেকে, থাম্বনেল থেকে, ভিডিও থেকে সরিয়ে দিয়ে কাজ করেন দেখি, করবেন না তো? কারণ শাকিব খান তো একটা ব্র্যান্ড, গ্লোবাল স্টার, তো তাকে নিয়ে কথা বলে তো ভিডিও ভাইরাল, নেগেটিভ হোক আর পজিটিভ হোক, যে ব্যক্তি শাকিব খানকে চিনেও না তারাও এনে বলতেছে শাকিব খানের সিনেমা থেকে আপনার কেমন লাগছে। আরে বেটা ছাগল, ছাগলের ঘরে ছাগল, গবেটের বাচ্চা গবেট, ও চিনেই না শাকিব খানকে। ওরা প্রশ্ন, শাকিব খানের কোন সিনেমাটা আপনি হলে গিয়ে দেখছেন? এটা কোনো প্রশ্ন হইলো? সে আগে থেকে এগুলো লিপিবদ্ধ করে রাখে, সে এগুলো আগে থেকে সাজায় রাখে, সাজায় রেখে দেন সেগুলো বলে। ভাই আমি হাত জোর করে বলতেছি তানভীর ভাই, রিকোয়েস্ট করে বলতেছি, আপনি শাকিব খান নামক যে পাত্রটা আছে, যে ওয়ার্ডটা আছে সেটা বাদ দিয়ে দেন, তাহলে আমাদের কোনো মাথা ব্যথা নাই, আপনাকে নিয়ে আমাদের কোনো প্রশ্নই নাই। শাকিব খান নামক যে মানে বিষয়বস্তুটা আছে সেটাকে আপনার ফালায় দেন, আপনাকে নিয়ে কথা তো দূরে থাক, আপনাকে আমরা ভুলে যাবো আস্তে আস্তে, আপনাকে আমরা আস্তে আস্তে ভুলে যাব। বাট শাকিব খানকে ছোট করে কথা বলবেন, সাকিবিয়ানদেরকে ছোট করে কথা বলবেন, আমরা জীবিত থাকা অবস্থায় আপনি পার পেয়ে যাবেন, আমরা জীবিত থাকা অবস্থায় আপনি পার পেয়ে যাবেন। ভাবলেন কি করে ভাই? স্বপ্নে কি করে ভাবলেন? কি করে ভাবলেন সেটা? সাকিবিয়ানদের শরীরে এক ফোঁটা তাজা রক্ত থাকতে শাকিব খানকে, সাকিবিয়ানদেরকে আপনি কুচুকটি করে ছোট করে কথা বলবেন, আর সেগুলো আমরা ছেড়ে দিব, আমরা স্যাক্রিফাইস করে চলে যাব। সেই ধরনের মন মানসিকতা কিন্তু আমাদের নাই ভাই, আমাদের নাই সেই ধরনের মন মানসিকতা, সাকিবিয়ানদের নাই। সো শাকিব খান নামক যে বস্তুটা আছে সেগুলো সেটাকে বাদ দেন, বাদ দিয়ে লাইনে আসেন। হয় আপনি সুপার হিট হয়ে যাবেন, আর নাহলে সুপার ফ্লপ হয়ে যাবেন, ডিজাস্টার, আউট অফ মার্কেট।
আপনি তানভীর তারেক ভাই, আপনাকে কতজন চিনে শাকিব খানের? মানে আপনি যদি শাকিব খানকে নিয়ে নিউজ না করতেন, আপনি বুকে হাত দিয়ে বলেন আপনাকে কতজন চিনে অ্যাজ এ সিঙ্গার হিসাবে? আপনি একজন একজন ভালো শিল্পী, গান গান, গান লেখেন, আপনি একজন আপনি একজন হোস্ট, কতজন চিনে আপনাকে সেই হিসাবে? কতজন চিনে ভাই, কতজন চিনে আপনাকে? খুব দুঃখজনক ভাই, খুবই দুঃখজনক। শাকিব খান নামক এই বস্তুটাকে নিয়ে যে যেভাবে পারতেছে, যে যেভাবে পারতেছে সে সেভাবে বলে যাচ্ছে। কারো কোনো বাপ মা নাই, কাউন্টার দেওয়ার মতো কেউ নাই। আছে সাকিবিয়ানরা আছে, সাকিবিয়ানরা শাকিব খানের বিপদে দুর্দিনে সুদিনে সকল দিনে থাকবে, আছে, ছিল, থাকবে। তারা জানের তোয়াক্কা করে না ভাই। মামলা হামলা জেল জুলুম এগুলো কারে ভয় দেখাইবেন আপনি? কারে দেখাইবেন মিয়া? জেলে যদি মামলা করতে চান কোর্টে আপনাকেও দৌড়াইতে হইব, যদি আমার নামটা দেন আমাকেও দৌড়াইতে হবে। ভাইবেন না যে আপনি মামলা দিয়ে বসে থাকবেন, ব্যাপারটা এরকম না। আপনি যদি খোঁচা মারতে পারেন একজন পাবলিক ফিগারকে, আমি পাবলিক ফিগারের একজন অডিয়েন্স হয়ে, একজন ফ্যান ফলোয়ার অনুসারী হয়ে আপনাকে খোঁচা মারার রেসপন্সিবিলিটি আমার মনে হয় বাংলাদেশের সংবিধানে আছে। এটা আমার কাছে মনে হচ্ছে যে যদি আপনি খোঁচা মারতে পারেন, যদি আপনি ছোট করতে পারেন, সো আপনাকে প্রটেস্ট করার মতো সংবিধান আমাকেও দিয়ে দিছে, সেই সেই সংবিধানের সেই রাইটস আমাকেও দিছে সরকার। সো শাকিব খান নামক বস্তুটা থেকে বাদ দেন, আমরা আপনাকে ভুলে যাব। আমরা তানভীর তারেক কে সেটা আমরা চিনবো না, চিনার সময় নাই সাকিবিয়ানদের, এক কথায়। সো এটাই খুব দুঃখজনক ভাই, খুব কষ্ট লাগতেছে। মানে আমি সত্যি কথা, আমি সব খুব প্রতিবাদী ভিডিও এখন না বললেই চলে, এগুলো বানাই না, আমার কাছে ভাল লাগে না, ঠিক আছে, এগুলো আমার একদম ভাল লাগে না। বাট তারপরে অনেকদিন পর দেখলাম একটু বাড়াবাড়িটা বেশি হচ্ছে, একটু বেশি হচ্ছে, বাড়াবাড়িটা বেশি হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।